Hello friend, welcome my Saudi driver YouTube channel. তো আজকে একটা নতুন ব্লগ, ইনফরমেশন ব্লগ নিয়ে চলে এসেছি আবার। তো আজকে আমি যেখানে এসেছি এটা হচ্ছে গাড়ির আতুরখানা যেটাকে বলে, মানে যেরকম হসপিটাল হয় না, সেই রকম এটা একটা হসপিটাল। এখানে যত হাত ভাঙা পা ভাঙা রুগী যেরকম হসপিটাল যায়, মাথা ফাটানো, হাত ভাঙা পা ভাঙা, আধমরা রুগী যেরকম হসপিটাল যায়, সেই রকম এইখানটা হচ্ছে গাড়ির আতুর ঘর, যেখানে গাড়ি অর্ধেক ড্যামেজ, অর্ধেক পেছনে ভাঙা, আগে ভাঙা, যেরকম ঠোকা ঠাকা গাড়ি, অ্যাক্সিডেন্ট গাড়ি যেখানে আসে, আমি সেখানে এসেছি আজকে গাড়ি নিয়ে। তো আমাদের কোম্পানির গাড়ি, একটা ছোট গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, তাই তাকে এনেছি। তো এটা হচ্ছে হসপিটাল, এটা হচ্ছে গাড়ির হসপিটাল, কেউ কিছু খারাপ মনে করবে না, এটা হচ্ছে গাড়ির হসপিটাল যেটাকে বলে এক কথায়, বাংলা কথায় আমাদের গাড়ির হসপিটাল। তো বেশি ভিডিও বড় না করে চলো হসপিটালটাই দেখাই, এখানে কত রকম গাড়ি আছে, কীরকম অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ি আছে, সব কিছুই দেখানো হবে। আর একটা বিশেষ কথা যে এখন ইন্ডিয়াতে, এখন একটা পশ্চিমবাংলায় এখন একটা লড়াই চলছে হিন্দু মুসলমানের মধ্যে, তো তার মধ্যে কেউ নিজস্ব রায় দিবে না, মানে লড়াইটা থামাবার মানে চেষ্টা করবে, কিন্তু কেউ ওখানে যে লড়াইটা লাগাবার চেষ্টা করবে না। কেন ওর মধ্যে হিন্দুও মরবে, মুসলিম ভাইরাও মরবে, যার যতটা ক্ষতি হয় কেউ মানে অতটা সহ্য করতে পারবে না। তুমি আমি লড়াই করে নেবো, কিন্তু ঘরের মা বাপ আছে, ভাই বোন, তারা বুঝবে যে আমার একটা ভাই ছিল চলে গেল, এরকম মা বাপ কষ্ট পাবে এটা। তো যাক, ওসব কথা বাদ দাও, আমি এখন সৌদিতে আছি। তো সৌদিতে এখন আমি দেখাবো যে গাড়ির গ্যারেজ কীরকম, মানে হসপিটালটা কীরকম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কিছু নতুন ইনফরমেশনের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে এখন 977টা 76টা ফলোয়ার হয়েছে। তো সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আর আমাকে পুরো 1000 ফলোয়ার পুরো করে দাও এখন মনিটাইজার অন করার জন্য। আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, সবাইকে বলবে যেন এই পেজটাকে ফলো করে। তো বেশি লেট না করে চলো দেখাই গাড়িগুলো। ফ্রেন্ড, প্রথমেই দেখাই, এটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি, এটা হচ্ছে আলিমামা কোম্পানির গাড়ি। এই গাড়িটা আমি এনেছি। আর গাড়ি দেখতে পাচ্ছ এখানে কত আছে, এবার দেখাচ্ছি তোমাকে অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ি। ওই আগে যেটা আছে ওটাও আমাদের কোম্পানির গাড়ি, আলিমামা। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, নতুন গাড়ি, ব্ল্যাক কালারের, একটু পরান লেগেছে, দেখো কি করে ড্যামেজ করেছে। ওইখানে একটা আছে, ওইটাও দেখতে পাচ্ছ কীরকমভাবে পেছনে পুরো ড্যামেজ মেরে ড্যামেজ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এটা দেখতে পাচ্ছ একটু সব টাচ আপ হয়েছে, বা ডান সাইডে দেখতে পাচ্ছ লুকিং গ্লাসটা ভেঙে দিয়েছে, এইরকম ইন্ডিকেটারের যে ঢাক্কানটা থাকে সেটা ভেঙেছে।
আমারটাও সে ওই একই হাল, ইন্ডিকেটারের ঢাকনটা দিয়েছে ভেঙে, এই অ্যাক্সিডেন্ট এইটাকুন, এর জন্য ইন্স্যুরেন্সে এসেছি। তো এই গাড়িগুলো দেখতে পাচ্ছ সব নাম্বার প্লেট খোলা আছে, কেন ওদের কাজ হচ্ছে। এটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। তো এই গাড়িটার হাল দেখতে পাচ্ছ কীরকম, পেছকার কাঁচ ভেঙে দিয়েছে, পেছনে ধাক্কা মেরেছে, এরকম সব কিছু। এই গাড়িটা দেখতে পাচ্ছ নাম্বার প্লেট খোলার সামনে একটু মেরেছে, দেখতে পাচ্ছ। কালো গাড়িটা দেখছো, ওইটাকেও এরকম একই হাল, পেছনে মেরেছে। নাম্বার প্লেট সব গাড়ি খুলে নাই। ওই দূরে যে ট্রাকটা দাঁড়িয়ে আছে ওইটাও আমাদের কোম্পানির গাড়ি, ওইটাও অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের কোম্পানির 3-4টে গাড়ি এখানে আছে, সব কিছু অ্যাক্সিডেন্ট হওয়ার। তো ভিডিও বেশি বড় না করে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Good bye, thank you, bye bye, ভালো থেকো।